নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। অভিযোগ যে একটি কলেজ পড়ুয়া ছাত্রী সে বাড়ি ফেরার পথেই একটি গাড়ি তাকে ধাওয়া করে, এমনকি তাকে বিভিন্ন বার তাকে অভিযোগ, বিভিন্ন বার তাকে ডিস্টার্ব করে, এমনটাই কিন্তু অভিযোগ। অভিযোগ যে বুধবার উদয়পুর কলেজ থেকে আসার পথে এক সেই ছাত্রীকে গাড়ির গ্লাস দিয়ে বারবার সজোরে ধাক্কা দেওয়া হয়। তারপর সে ভীত হয়ে সঙ্গে সঙ্গেই উদয়পুর রাধাকিশোরপুর থানায় চলে আসে। পুলিশকে গোটা বিষয়টি জানায় কলেজ পড়ুয়া ছাত্রী শুভ্রাশীল। পুলিশের অভিযোগ পাওয়ার পর তদন্তে নামে। ছাত্রীকে হেনস্থা করার অভিযোগ এমনটাই উঠে আসছে উদয়পুর থেকে। উদয়পুর কলেজ থেকে ফেরার পথেই এই ঘটনা বলে জানাচ্ছেন কলেজ পড়ুয়া ছাত্রী। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আজকে থানাতে মূলত কি লেগে আইছেন আপনি?
আমি কলেজ থেকে প্রায় একটার সময় 12টা 54-তে বাড়িয়েছি। আমার হাজবেন্ডের কল করার পরে আমি অটো স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে রয়েছি। দাঁড়ার সাথে সাথে মানে একটা গাড়ি, প্রথম বুলেরো গাড়ি, একটা গাড়ি মানে বাড়ি দেওয়ার সাথে সাথে আরেকবার মানে প্রথম ভাবছিলাম যেটা ভুলে হয়তো কিছু মানে মরে গেছি। তারপর সেকেন্ড টাইম বাড়ি দেওয়ার পরে আমি সাথে সাথে চিৎকার করছি যে কি লিখে। অটো যে মানে গাড়িটাকে যার কাছে পড়ছি অটো ড্রাইভারটা কিন্তু আমার সাথে সাথে আইসে যে কি হয়েছে মামুনি। এরপরে তাহলে আমরা অনেকবার স্টপ করছি, অভিনন্দনের সামনে দাঁড়াইছি যে আমরা হঠাৎ করে দেখা হয়েছে যে এখানে কোনো স্টপ করে প্রথম আমরা যে যদি পাই তাহলে দেখা হইব। এবার স্টপ করার পর তো পায়ে হলেছি কিন্তু অভিনন্দনের সামনে পায়ে সেটা আমি কইছি যে মারছো গেলি ধাক্কা দেওয়ার, হ্যাঁ কোনো কথা নাই, হ্যাঁ সাথে সাথে মানে টার্ন নিয়ে এসে ফুল স্পিডে গেছে আবার ফুল স্পিডে আমি আবার থানাতে এসেছি।
আপনার কি এটা ইচ্ছাকৃতভাবে করা হইতেছে? আপনি কি করবেন এটা?
আমি তারা চিনিও না, আমি চিনিও না তারা।
আপনার কি ধারণা কি মানে?
কোথায় ড্রিঙ্ক এন্ড ড্রাইভ আছে, আমার কাছে ভিডিও আছে, ফুটেজ আছে আমার কাছে।
আচ্ছা,
তারা কোনো মানে তারা চিনিও না জানিও না, তারা তিনবার আমরা স্টপ করছি।
আপনার নাম?
শুভ্রা সেন, বাড়ি ইস্ট বকুলপুর।
বাড়ি কই?
কয়বার আপনার ইয়ে করা হয়েছে, ধাক্কা দেওয়া হয়েছে?
আপনারা শুনলেন কলেজ পড়ুয়ার বক্তব্য। তিনি বলছেন যখন তিনি উদয়পুর কলেজ থেকে বাড়ি ফিরছিলেন তখনই একটি গাড়ি তাকে তিন তিনবার ধাক্কা দেয়, তারপর সে ভয়ে থানায় ছুটে আসে। গোটা বিষয়টি সম্পর্কে তিনি পুলিশের কাছে তুলে ধরেন। পুলিশ ইতিমধ্যেই তদন্তে রয়েছেন, কারাই সেই ঘটনার সাথে জড়িত, কারা ছিল সেই গাড়িতে, প্রত্যেকটা বিষয় নিয়ে পুলিশ এই মুহূর্তে তদন্ত করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।